এখানে একটা হবে হাফ রাউন্ড। তো হাফ রাউন্ডের হিসাবটা সবাই জানে না, তো আসেন আমার কাছে হিসাবটা ভালো করে একটু বুঝে নেন। হাফ রাউন্ডটা যদি আমরা চোখ দিয়ে আঁকার চেষ্টা করি তো একটু টেরা বেঁকা হয়ে যায়, তো এটা টেরা বেঁকা হবে না, এটা একটা হিসাব আছে। তো এটা জানতে হবে আপনাকে প্রথম এটা কতটা লং আছে। এটা লং আছে এখানে আপনার নিজে থেকে মাপতে হবে, ভালো করে বুঝতে হবে। এটা লং আছে আপনার 6 ফিট, তো 6 ফিট এটা লং আছে। তো আমাকে হাইট করতে হবে এখানে 1 ফিট। এখানে আমি 1 ফিট হাইট নিয়ে নিব। তা 1 ফিট যদি হাইট নিয়ে নেয় তো রাউন্ডটা আমার হাফ রাউন্ডে কি করে মিলাবো, সুতাটা আমাকে কোন জায়গায় বাঁধতে হবে। তো এখান থেকে আমি 1 ফুট নেই, 6 ফুট লং আছে, এদিকে আমার 1 ফুট হয়ে গেল। আর যেখানে আমি নিচে বাঁধবো সেখানে আমার হয়ে গেল। প্রথম আমরা 4 ফুট বাই 4 ফুটে ভাগ করে নিলাম রডটাকে, এখান থেকে 4 ফুটে বাঁধতে হবে। আর এই সুতোটাকে ওখানে বাঁধতে হবে, ওখান থেকে এখানে আপনার 1 ফুট হাইট নিয়ে নিতে হবে। 4 ফুট বেঁধেছি, ওখান থেকে হিসাব করে এখানে টোটাল হবে এটা 5 ফিট। তো এখান থেকে আপনার এমনি করে ঘুরে যাবে, দেখতে পাচ্ছেন এখানে সেম সেম মিলে যাচ্ছে, এখানে এইভাবে সেম সেম মিলে যাবে। এটা হচ্ছে হিসাব। এই হিসাবটা আপনাদেরকে আমি খাতা কলমে ঠিকভাবে বুঝিয়ে দিব কি করে হাফ রাউন্ডটা করতে হয়। তো আমি কি করে করছি এটা দেখবেন, আর আপনাদেরকে হিসাবটাও ঠিকভাবে বোঝাবার চেষ্টা করব। মোবাইলের দূরত্ব থেকে ভালো করে দেখাতে পারলাম না আপনাদেরকে, এবার আমি দূর থেকে দেখাবার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার সুপার গ্লু। এই তো ফাইনালি রাউন্ড আমার হয়ে গেল, দেখতে পাচ্ছেন একটু টাল টুল আছে কি একটু দেখতে পাবেন, একটু কোনো ট্যাচা নাই দেখতে পাচ্ছেন দুদিকে। আমি দূর থেকে দেখার চেষ্টা করছি, এখান থেকে আমি সাইড থেকে দেখাচ্ছি আমি। দেখছেন
হাই গাইস,
মধ্যে একটু টাল নাই। তো রাউন্ডটা কেমন হয়েছে ঢালাই পরে ঠিক বুঝতে পারবেন। আপনাদেরকে আমি ঠিকভাবে হিসাবটা বুঝিয়ে দিব, যারা না বুঝতে পেরেছে তাদেরকে আমি খাতা কলমে ঠিকভাবে ইঞ্চি বাই ইঞ্চি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব।
বুঝিয়ে।